কোন দলকে সমর্থন করতেছেন?
আমি জামাতে সমর্থন করি।
জামাত ইসলাম আপনি কেন সমর্থন করেন?
আমি জামাত ইসলাম ভালোবাসি।
আপনার পছন্দের তালিকায় কোন দল রাখেছেন?
জামাত ইসলাম।
জামাত ইসলাম।
জি।
এই নির্বাচনে আপনার পছন্দের দল কোনটা?
জামাত।
জামাত ইসলাম। আচ্ছা।
আমার মা আব্বারা সব জামাত করে। ইচ্ছা আছে বাড়ির লোক যেদিকে যাবে সেদিকেই ভোট দেবো।
সামনে ভোট হয়তো বিএনপিও দিতে পারি।
বিএনপি কে। আপনার পছন্দ কোনটা?
দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা। ভোট দিতে চাচ্ছেন কোন দলে?
এখন ওই জামাতে দিতে হবে।
নির্বাচনই হবে না তো দল যাবে কি করে?
আপনার এমনটা কেন মনে হচ্ছে নির্বাচন হবে না?
মনে হচ্ছে দেশের যে পরিস্থিতি তা কি করে হয়? একতরফা নির্বাচন হয়, দল আছে।
আপনি বলতে চাচ্ছেন যে আওয়ামী লীগ একটা বড় দল নেই, তাই?
হ্যাঁ, আওয়ামী লীগ একটা বড় দল তো।
আপনার মনে হচ্ছে আওয়ামী লীগ থাকলে বেশি ভালো হতো?
সবচেয়ে ভালো হবে।
সংসদ নির্বাচনে বাংলাদেশে কোন দল ক্ষমতায় যাবে বলে আপনার মনে হয়?
জামাত যাবে বা ইসলামী দল যাবে, এটা শিওর, নির্দ্বিধায় বলতে পারি।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে কোন দল ক্ষমতায় যাবে বলে আপনার মনে হয়?
আমি মুসলমান হিসেবে আমি জামাত ইসলাম চাই। আল্লাহর কাছে বলি যেন জামাত ইসলাম ক্ষমতায় যায়।
কার জনসমর্থন বেশি, জামাত না বিএনপি?
বিএনপির।
বিএনপির বেশি জনসমর্থন দেখতেছেন?
হ্যাঁ।
সংসদ নির্বাচনে বাংলাদেশে কোন দল ক্ষমতায় যাবে বলে আপনার মনে হচ্ছে বেশি?
এখন ভোট হবে কিনা এটাই তো সন্দেহ মনে হচ্ছে আমার কাছে। ভোট হবে কিনা তাও তো সন্দেহ। তারপরে এখন তো ওটা তো সেভাবে তো বলা যাচ্ছে না যে এটা কি হবে না হবে।
আপনি ব্যক্তিগতভাবে কোন দল সমর্থন করেন?
ব্যক্তিগতভাবে কোন দল সমর্থন করি? কারণ বর্তমানে এখন জামাত তো সব দিকে এগিয়ে রয়েছে মনে হচ্ছে। জামাত যখন এগিয়ে রয়েছে এখন জামাতেই দেখতে হবে। এখন সবাই যখন ক্ষমতা, সবাই যখন আসছে, মানে সব দলই তো ক্ষমতা কম বেশি আসছে, জামাত তখন আসেনি, এখন মনে করেন জামাতে আসবে।
আচ্ছা, আপনার মনে হয় যে যদি আওয়ামী লীগ নির্বাচন নিয়ে আসলে কি ভালো হবে?
আওয়ামী লীগের তো নির্বাচন নিয়ে আসলে ভালো হবে তো, এটা তো দেশে উন্নয়নের দরকার আছে। ও যেই বলুক না কেন, লুটপাট করুক আর যাই করুক না কেন, দেশে কিন্তু উন্নয়নের দরকার আছে। উন্নয়ন করলে কিন্তু ও লুটপাট হবেই, তাই না? তাহলে সেই হিসাব করলে আওয়ামী লীগ আসলে আবার আওয়ামী লীগই জয়ী হবে।
ধন্যবাদ। ব্যক্তিগত দল পছন্দ কোনটা?
জামাত ইসলাম।
ব্যক্তিগত দল কোন?
আমি সাধারণত এককভাবে কোনো দল করি না। যখন যারা পছন্দ তখন তাকেই আমি ভোট তাহলে ইচ্ছা আছে দল।
কোন দল?
জামাতই ধরতে হবে।
জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশে কোন দল এগিয়ে আছে?
আমার জানা মতে তো আগায় রয়েছে বিএনপি, কিন্তু সবাই তো জামাত চাচ্ছে, আমিও চাই জামাত আসুক।
তাহলে আপনার ব্যক্তিগত মতামত জামাত আসুক।
হ্যাঁ, জামাত আসুক। এ আর ভাল লাগে না, সব দল দেখেছি, জামাত দেখিনি এখনো।
আপনি ব্যক্তিগতভাবে পছন্দ করেন কোন দল? জামাত।
জামাত।
জামাত ইসলাম।
জি, জামাত ইসলাম।
ঠিক আছে, ধন্যবাদ।